আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি এবং আজকের যে ভিডিওটা এটা হলো ফার্মি মুরগি দেখাবো এবং টাইগার মুরগি দেখাবো এবং অন্যান্য মুরগি দেখাবো। এবং অনেক দিন ধরেই ভিডিও করা হয় না, কারণ একটু চাপ ছিল, তার কারণে ইনকিউবেটরের ডিম ফুটতে হবে, ফুটছে, তার কারণে দেরি হচ্ছিল, তার কারণে আর ভিডিও বানাইনি। আর এই যে আমার ফার্মি মুরগি এবং ফার্মি মুরগি দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এগুলো আমার না, সরি, এগুলো আমাদের আন্টিদের। আর এই দেখেন মরগটা দেখেন অনেক বড়, এবং যে ছাদে যে ঘরটা দেখালাম এখন ওই ঘরে আপনাদের এখন নিয়ে যাব। আর এই দেখেন ছাদে যে ঘরটা, এটা হলো কোয়েল পাখি এবং ওই যে টাইগার মুরগির ঘর, 1 2 3। এ দেখেন চলে আসলাম এবং এটা হচ্ছে এখন ছাদের ভেতরে চলে আসছি। চলো এখন মানে খাবার দিতে হবে। আর এই যে লাইটটা এখন অন করে দিই। আর লাইটটা অন করে দিলাম। এখন মুরগি দেখব খাবার আছে কিনা। আর এই মুরগির খাবার কিন্তু খুব অল্প লাগে। এবং কোয়েল পাখি এদিকে চলে আসলাম। আজকে একটা সমস্যা হয়েছে, কোয়েল পাখির একটা ডিম ভেঙে ফেলছে, যেটা আপনাদের এই যে কোয়েল পাখির ডিমটা এটা এই সাইড দিয়ে ভেঙে ফেলছে। আর এই ক্যামেরাটা দেখাতে পারছি না, কারণ কাছে নিলে ঘোলা যাচ্ছে, উপরে লাইট যেহেতু। এই দেখেন ক্যামেরাটা দেখা, মানে ক্যামেরাটা দেখাতে পারছি না, এই দেখেন ভাঙা, এই দেখেন দেখতে পাচ্ছেন অবশ্যই এবার। আর কোয়েল পাখির যে ডিম, এই ডিমগুলো এটা ভাঙার কারণ এই খোসাটা একদম পাতলা, তার কারণে কোয়েল পাখির ডিমটা ভেঙে গেছে। আর আপনাদের ডিমটা মানে খোসাটা ভারী করার জন্য অবশ্যই ইসেল খাওয়ানো লাগবে। যেহেতু আমি এখন ইসেল খাওয়াচ্ছি না, কারণ ইসেল আমি কিনছিলাম, ইসেল কিনে আমি ফেরত দিছি, কারণ আমার কোয়েল পাখির বয়স হয় নাই, তার কারণে খাওয়ানো হয় নাই। এখন বয়স হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন খাওয়াবো না, কারণ এক একটা ইসেলের দাম অনেক, 200 টাকা। 200 টাকা মানে 3 টাকা ডিমের জন্য 200 টাকা ইসেল খাওয়াবো, তার জন্য ভাবলাম আর খাওয়াবো না। মানে একটা ডিম সহ এই যদি এ দিছে, যদি আরও অন্য ডিম দেয় তাহলে অবশ্যই খাওয়াবো। আর এই যে ডিমটা এখনও দেখাচ্ছি ভাঙা ডিম। তা ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ চ্যানেলে সাবস্ক্রাইবটা আর মানে বাড়ছে না, কারণ অনেক দিন ভিডিও দেই নাই তার কারণে। আর আমার কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ এখন সুস্থই রয়েছে। মাঝে দিয়ে একটা সমস্যা দেখা দিয়েছিল, ওটা একটু ট্রিটমেন্ট করার কারণে এখন সুস্থ আছে। এবং কোয়েল পাখির যেই ব্রুডিং কমপ্লিট করা কিভাবে, এটা আমি আপনাদের অবশ্যই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তা ভিডিওটা আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।